নমস্কার বন্ধুরা, মা মেয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল। তো তার জন্য দেখুন, এখানে আমি চারশো গ্রামের মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি এবং ঝিঙেগুলোকেও আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আলুগুলোও আমি পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি এই রান্নাটি করার জন্য আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। হাফ চামচের মতো গোটা জিরে, এক চামচ সাদা তিল, দেড় চামচের মতো পোস্ত, এক চামচ গোটা মৌরি, একটা শুকনো লঙ্কা। এগুলো আমি হালকা করে একটু ভেজে নেব। তারপর আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো সাদা সর্ষে ও অল্প একটু নুন। দেখুন কতটা সুন্দর আমার ভাজা হয়েছে, খুব সুন্দর এটা আমার হয়ে গেছে। এখন এটা আমি একটি পাত্রে তুলে রাখছি, ঠান্ডা হলে একটু জল দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এদিকে আমি চিংড়ি মাছটা ম্যারিনেট করে নিচ্ছি একটু হলুদ আর নুন দিয়ে। এদিকে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেলও দিয়ে দিয়েছি। তেলটা আমার খুব সুন্দর গরম হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। এই যে দেখুন চিংড়ি মাছগুলো লাল লাল হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। তারপর আমি ওই তেলেতেই দিয়ে দিলাম এক চামচ কালো জিরে ও হাফ চামচের মতো গোটা জিরে। তারপর আমি দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। খুব সুন্দর কালো জিরে থেকে একটা গন্ধ বেরিয়েছে। পেঁয়াজটাও দেখুন আমার খুব সুন্দর ভাজা হচ্ছে। পেঁয়াজটা ভাজা হতে হতেই আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি পেঁয়াজের সাথে সাথে ভেজে নেব। তারপর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ ও কালারের জন্য হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কা। সব কিছু দিয়ে এখন আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তারপর আমি এখন দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙেগুলো দিয়েও এখন আমি পাঁচ মিনিট এভাবেই কষিয়ে নেব। তারপর আমি হাফ চামচের মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে দিলে তাড়াতাড়ি আমার আলু এবং ঝিঙেগুলো সেদ্ধ হয়ে যাবে। এখন আমি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন কতটা জল বেরিয়েছে ঝিঙের গা থেকে। এখন দেখুন যে মশলাটা আমি যে পেস্ট করে নিয়েছি সেই মশলাটা আমি দিয়ে দিলাম। মিক্সিটা ধুয়েও একটু আমি সেই জলটাও দিয়ে দিলাম। এখন আমি সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি।
তারপর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটু আমি গুড় দিয়ে দিলাম। গুড় দিয়েও সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি আবারও পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখি মোটামুটি আমার সিক্সটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়েছে ঝিঙে এবং আলু। এখন আমি চারটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর একটু আমি জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেব না, যেহেতু আমার ঝিঙের গা থেকে জল বেরিয়েছে। তারপর আমি আবারও পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখি আমার আলু এবং ঝিঙে সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। এখন আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে একটু আমি নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি আবারও দু মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। দু মিনিট পর ঢাকা খুলে দেখি আমার একদম রেডি হয়ে গেছে ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হবে। এরকম রেসিপি যদি গরম ভাতের সাথে থাকে দারুণ লাগবে। অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন।